এই জিনিসটিকে ভালো করে দেখুন, কি চিনতে পারছেন? ছাদ বাগানি বন্ধুরা কিন্তু অবশ্যই চিনতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটি একটি অ্যাডেনিয়ামের বীজ। এই যে গাছটি দেখছেন, এই গাছটিকে আমি বনসাইয়ের আকার দিয়েছি। কত সুন্দর দেখুন আকার নিয়েছে এবং এর গ্রোথ কডেক্স দেখুন কত সুন্দরভাবে বৃদ্ধি পেয়েছে। এতে দেখুন সুন্দর একটি বীজ হয়েছে। অনেকেই বলেন যে তাদের গাছে বীজ হচ্ছে না এবং বীজ হলেও তা রক্ষা করা যাচ্ছে না এই বর্ষার জলে। আজকে আমি কিভাবে এই বীজটিকে রক্ষা করতে হবে এবং সুস্থ রাখতে হবে, যার থেকে খুব সহজেই আমি চারা করতে পারবো, সেই রকম পরিস্থিতি তৈরি করার জন্য কিন্তু এই বর্ষাকালীন সময়ে বীজটিকে একটু এক্সট্রা কেয়ার দরকার, সেটি আজকে আমি এই ভিডিওতে দেখাবো। নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি অ্যাডেনিয়ামের বীজকে কিভাবে এই বর্ষাকালে রক্ষা করতে হবে কিংবা রক্ষণাবেক্ষণ করলে আমি বীজ থেকে চারা তৈরির পর্যায়ে পৌঁছাতে পারবো সেটি দেখাবো আপনাদেরকে। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। সম্পূর্ণরূপে দেখলে আপনি সমগ্র তথ্যটি বুঝতে পারবেন। যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমার এই বনসাই অ্যাডেনিয়াম গাছটিতে দুটি বীজ হয়েছে। অনেকেই অভিযোগ করেন যে তাদের অ্যাডেনিয়াম গাছে বীজ হচ্ছে না কিংবা বীজ হলেও তা পচে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। প্রথমত বলে রাখি, যে সমস্ত গাছ আপনার প্রাপ্তবয়স্ক, গাছের হেলথ ভালো এবং গাছে কোনো ফাঙ্গাল ইনফেকশানের ব্যাপার নেই, সেই সমস্ত গাছে যদি আপনার অনেক ফুল হয় এবং সেই ফুলগুলি যদি যথেষ্ট পরিমাণে পরাগমিলন ঘটে, তাহলেই কিন্তু আপনার গাছে বীজ দেখা দেবে। ফুল হওয়া মানেই কিন্তু আপনার গাছে বীজ দেখা দেবে না। আর বীজ দেখা দিলেও যে সেই বীজটি যথাযথভাবে গাছে টিকে থাকবে সেটাও কিন্তু ঠিক না। গাছটির শরীর, গাছটির বয়স এবং গাছটিতে ফাঙ্গাল ইনফেকশান, এই সমস্ত কিছুই নির্ভর করে থাকবে একটি গাছে বীজ হবে কি হবে না এবং সেই বীজটি রক্ষা পাবে কি পাবে না। যখন গাছে বীজ হয়েই গিয়েছে তাহলে সেই বীজটিকে আমাকে রক্ষা করা কর্তব্য। এই বর্ষাকালে যদি আমি গাছেদেরকে বাইরে বের করে রাখি, তারা সমগ্র সময় এই বৃষ্টির জলটা পেয়ে থাকে। বৃষ্টির জল কিন্তু এই অ্যাডেনিয়াম গাছের জন্য খুবই ভালো। যেই সমস্ত অ্যাডেনিয়াম গাছের ড্রেনেজ সিস্টেম ভালো, তারা দেখবেন তরতরিয়ে কডেক্সগুলো মোটা করে ফেলছে। দেখুন আমার গাছের কডেক্সটি দেখুন কত মোটা, এ সবসময়তেই কিন্তু বৃষ্টিপাতের মধ্যে থাকে।
তাহলেও এই যে বীজ হয়েছে এটি কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা খুব। দেখুন বীজটির এই যে ডগাটা দেখুন একটু শুকনো হয়ে গেছে। আশা করছি এটিতে একটি ফাঙ্গাস ইনফেকশানের হয়ে গিয়েছে, তাই জন্য এটিকে রক্ষা করতে হবে আমাকে ভেবেচিন্তে। তাহলে আমাকে প্রথমত কাজ কি করতে হবে? দেখুন, অ্যাডেনিয়াম গাছে বৃষ্টি পড়লে এবং এই সমগ্র বর্ষায় যদি অ্যাডেনিয়াম গাছকে আমি খোলা ছাদের নিচে রাখি তাহলে কি হবে, বৃষ্টির জল পাবে এবং কডেক্স মোটা হবে। কিন্তু এই যে বীজ, এই বীজগুলো প্রথম অবস্থায় কিন্তু খুব নরম থাকে, পচে যাওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটা বেশি হয়ে যায়। তাই বৃষ্টির জল থেকে এই গাছটিকে এবারে একটু শেডে নিয়ে যাব, কিন্তু যখনই রোদ হবে আবার তাকে আমি রোদে দেব। বৃষ্টির জলে আমি সহজে আর ভেজাবো না। বৃষ্টির জল থেকেই কিন্তু ফাঙ্গাল ইনফেকশানগুলো হয়ে থাকে বেশি বেশি। তাই জন্যই আমার এই যে বীজটি দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গিয়েছে, আর বেশ কিছুদিনের মধ্যেই এটি শুকনো হতে আরম্ভ করবে এবং গাছ থেকে ভেঙে আমি এর থেকে দেখুন এরকম সুন্দর সুন্দর আমি চারা করতে পারবো। বীজটিকে এই শুকনো অবস্থায় এবং এই রকম পরিস্থিতিতে আনার জন্য প্রথমত আমার এই যে কিনারাটি শুকনো হয়ে গেছে, এই যে ফাঙ্গাল ইনফেকশান হয়ে গিয়েছে, এটিকে আটকাতে হবে। আপনার কাছে থাকা কোনো ভালো ফাঙ্গিসাইড সেটিকে এক চামচ একটি পাত্রে ভালো করে গুলে নেবেন। গুলে নিয়ে এই যে বীজের ডগাটি শুকনো হয়ে গেছে সেখানটা ভালো করে লাগিয়ে দেবেন এবং বীজের যে অন্য প্রান্তটা শুকনো হয়নি সেটিকেও ভালো করে লাগিয়ে দেবেন, যাতে এই বর্ষার জলীয় বাষ্পপূর্ণ বাতাসে ফাঙ্গাল ইনফেকশান না ঘটতে পারে এবং অপর কিনারাটিও যেন শুকনো হতে না পারে। এবারে দেখবেন বেশ কিছুদিনের মধ্যেও এই বীজটি আক্রান্ত হতে পারে। তার জন্য আমি কি করব, বীজের এই যে মাঝ বরাবর, এই মাঝ বরাবর অংশটিতেও আমি ফাঙ্গিসাইডের একটি প্রলেপ সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এবারে আমি নিশ্চিন্তভাবে থাকতে পারি। কিন্তু এই যে বর্ষাকাল, বর্ষার বৃষ্টি এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস, এতে কিন্তু বীজটিকে নষ্ট করে দিতে পারে। যারা নিশ্চিত হতে পারছেন না এই কিনারা বরাবর ফাঙ্গিসাইড লাগিয়েও, তারা আরেকটি কাজ করতে পারেন। এই যে ফাঙ্গিসাইড গুললাম, এই ফাঙ্গিসাইডটিকে গোটা বীজে আমি সুন্দরভাবে মাখিয়ে দেব। সুন্দরভাবে মাখিয়ে দিলে কি হবে, গাছটির বীজটি একদম সুরক্ষিত থাকবে। একে কোনো রকম আর ফাঙ্গাল ইনফেকশানে জর্জরিত হতে হবে না এবং শুকনো হয়ে পচে যেতে হবে না। এই বীজটি শুকনো হয়ে গেলে, প্রাপ্তবয়স্ক হয়ে গেলে একে কিন্তু সুন্দরভাবে সুন্দর পদ্ধতির মাধ্যমে কিন্তু জার্মিনেশন করে সুন্দর সুন্দর গাছ নেওয়া যায়। দেখুন আমি এই গাছগুলো করেছি এই বীজের থেকে, কত সুন্দর হয়েছে তাই না? কিভাবে করলাম এই গাছগুলো আমি বীজের থেকে, সেই ভিডিওটি দেখতে কিন্তু আমার চ্যানেলে ভিজিট করতে হবে, অথবা আমার ডেসক্রিপশান বক্সে এই যে আমি বীজ থেকে চারা তৈরি করেছি তার ভিডিওটি আমি দিয়ে দিলাম। দয়া করে আপনারা দেখে নেবেন কিভাবে সহজে বীজ থেকে চারা তৈরি করা যায়, আর আমি এই বীজকেও কিভাবে রক্ষা করতে হয় আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম আপনাদের সামনে। তাহলে একটি পূর্ণাঙ্গ তথ্য পেয়ে গেলেন যে এই বীজগুলোকে বর্ষাকালে কিভাবে রক্ষা করবেন এবং বীজটিকে ভেঙে বীজের থেকে কিভাবে জার্মিনেশন করে বীজগুলিকে এই গাছে পরিণত করতে হবে সেই ভিডিওটিও পেয়ে গেলেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভিডিওটি একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই করে আমার এই ছোট্ট chadbagan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।